Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের অ্যাকশন শুটিং শ্রীলঙ্কা নিয়ে কথা। বন্ধুরা, কিছু আপডেট পেয়েছি যেগুলো আমার মনে হয় তোমাদের সাথে শেয়ার করা উচিত। একটা হচ্ছে এই পারভেজ শেখ, তিনি কিভাবে অ্যাকশন কোঅর্ডিনেট করছিলেন সেগুলো অলরেডি একজন অ্যাক্টার কাম ইউটিউবার রয়েছেন, তার থেকে আপডেটটা পেলাম। তো অ্যাকচুয়ালিতে তার বক্তব্য আমি তার ইয়েটা মানে সেভ করে রেখেছি, তার ভিডিওটা আমি জাস্ট সাইডে একবার দেখিয়ে দিচ্ছি, তার ফেসটা দেখিয়ে দিচ্ছি। I think তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের বাংলাদেশের অ্যাক্টার, তো তিনি অলরেডি এটা মানে একদম পরিষ্কারভাবে বলেছেন যে দেখো, তারা তো মানে ইন্ডাস্ট্রির অ্যাক্টার, তারা আরও ভালো করে জানবে ব্যাপারগুলো। তো এবার একটা একটা করে বলছি। এই পারভেজ শেখ তিনি কিন্তু প্রচণ্ড বেশি হেভি অন অ্যাকশন শ্যুট করেছে এই শ্রীলঙ্কার পোর্শনে, এবং 6 থেকে 7 দিন ধরে টানা অ্যাকশন শ্যুট হয়েছে এবং একটা ভয়ঙ্কর সিকোয়েন্স তৈরি করা হয়েছে। সেটা আমরা কিছু শট দেখলেই বুঝতে পারছি যে ওপর থেকে এরকম ঝুলিয়ে রেখেছে কিছু লোককে, এ করেছে, কালকে আমরা বুঝতে পেরেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে পারভেজ শেখ ইনি কিন্তু ওয়ান টেক অ্যাকশনের জন্য বিখ্যাত, মানে ওয়ান টেক অ্যাকশন এবং ওয়ান টেক শট ওকের জন্য বিখ্যাত, ঠিক আছে। এবং এই পারভেজ শেখ কখনো ইম্যাজিনই করতে পারেনি, মানে কল্পনাই করতে পারেনি যে মেগাস্টার Shakib Khan এত বড় শট দিতে পারে। ইয়েস বন্ধুরা, যে কটা অ্যাকশন হয়েছে সেই অ্যাকশানে এতগুলো অ্যাঙ্গেলস বসেছে, এতগুলো এ হয়েছে, কিন্তু সেই অ্যাকশনগুলো সব কিছু মেগাস্টার Shakib Khan এক টেকে ওকে করেছে। এতটা মারাত্মক নিপুণ প্রফেশনাল বা সুদক্ষ অভিনেতা এবং সুপারস্টার মেগাস্টার যাই বলো, সেটা Shakib Khan। তো Shakib Khan এমনি এমনি না, এক টেকে ওকে করেছে, এই আপডেটটা অলরেডি আসছে। ভয়ঙ্কর অ্যাকশন শুটিং হয়েছে, এই আপডেটটা অলরেডি আসছে। শ্রীলঙ্কার পোর্শনে কি হতে চলেছে, এইটুকু টাইমের জন্য শ্রীলঙ্কা গিয়ে কি হবে, যারা অ্যাকচুয়ালি বলছে তাদেরকে বলা হচ্ছে যে বড় পর্দায় দেখে নেবে শ্রীলঙ্কার পোর্শনটা কি হয়। শ্রীলঙ্কার পোর্শন নাকি সিনেমার সবথেকে বড় হাইলাইটেড পয়েন্ট। ইয়েস, মানে এটা জাস্ট কি হতে চলেছে, 30% শুটিং হয়তো শ্রীলঙ্কা, মানে 30% সিনেমার মূল ব্যাপারটা হয়তো শ্রীলঙ্কার সাথে থাকবে। এবং সেখানে এই যে পারভেজ শেখ, তিনি রীতিমতো ফিদা হয়ে গেছেন Shakib Khanকে নিয়ে কাজ করে। ইয়েস, মানে ইন্ডাস্ট্রি ইনসাইডার রিপোর্ট এটা বলছে যে Shakib Khanকে নিয়ে কাজ করে তিনি ফিদা হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন যে এরকম মেগাস্টার। দেখো, তিনি কিন্তু শাহরুখ খানের সাথে কাজ করছেন, এটা মানতে হবে যে এই যে পারভেজ শেখ, তিনি কিন্তু মানে বাঘি 3 হতে পারে বা বড় বড় অ্যাকশন ছবি, মানে যেগুলো আমাদের ইন্ডিয়াতে one of the biggest action film, যেগুলো ওয়ার, তারপরে তোমার কিল, এইরকম ছবির সাথে কাজ করেছেন উনি। হৃতিক রোশনের সাথে কাজ করে, এখানে Shakib Khanের সাথে কাজ করে তার একটা মানে একটা ব্যালেন্স ইয়ে তো আছে যে সবাই মনে করে আমাদের বাংলা ভাষার ছবি বোধহয় সেরকম কিছু নয়, বা আমাদের বাংলা ভাষার নায়করা বোধহয় হিন্দির নায়কদের মতন নয়। তো আজকে পারভেজ শেখ এই মানুষটি, তিনি যখন ফিদা হয়ে যাচ্ছেন মেগাস্টারের সাথে কাজ করে, তার মানে বোঝা যাচ্ছে এখান থেকে ক্লিয়ার এটা কি হচ্ছে যে আমাদের বাংলার স্টার, সুপারস্টার, মেগাস্টারেরা অনেক বেশি ট্যালেন্টেড, তারা সময় পায় না, তারা টাকা পায় না, তারপরেও তারা দেখো না কি করছে। আজকে Shakib Khan বরবাদের জন্য পেয়েছে কত?
কত টাকা, মানে কত টাকা, মানে পারিশ্রমিকের কথা বলছি না, আমি ছবিটার বাজেটের কথা বলছি। কত টাকা? 16 কোটি টাকা ম্যাক্সিমাম বাজেট। একটা বরবাদ সিনেমার জন্য 16 কোটি টাকা বাজেট, আর বরবাদের মতন একটা অ্যানিমাল সিনেমার জন্য কত কোটি টাকা বাজেট ছিল সেখান থেকে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে, ও বাই the way অ্যানিম্যালেও ছিল এই পারভেজ শেখ। তো বলে রাখি, তাণ্ডবে অ্যাকশনটা নেক্সট লেভেলে যেতে চলেছে। এবার আরও একটা আপডেট তোমাদেরকে দিই, বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই আপডেটটা এসছে, সেটা আমি তোমাদেরকে মানে Shakib Khan এর অ্যাকশন পারফরমেন্স দেখে এত ওয়ান টেক ওকে দিয়েছে Shakib Khan যে রীতিমতো পারভেজ শেখ ফিদা হয়ে গেছেন। এটা একটা মারাত্মক রকম আপডেট। এবার আপাতত বাংলা চলচ্চিত্র জগৎ থেকে আরও একটা আপডেট এসছে, সেই আপডেটটা কি জানো? এই অ্যাকশন শুটিংয়ের দ্বারা, মানে এই অ্যাকশন শুটিংয়ের ভিতরে কারা কারা পারফর্ম করেছেন, Shakib Khan কাদের সাথে অ্যাকশন করেছেন। Shakib Khan কোনো ডামি ইউজ করে অ্যাকশন করেননি, Shakib Khan নিজে পারফর্ম করেছেন এবং সেখানে কাদের সাথে করেছেন জানো? তামিল, তেলেগু, লঙ্কান, মানে লঙ্কান মানে হচ্ছে শ্রীলঙ্কান আর কি মানুষজন, ও বলিউডের এক ঝাঁক ফাইটারের সাথে তাণ্ডবে Shakib ভাইয়ের তুমুল লড়াই খেলা জমে গেছে, এটা পরিষ্কারভাবে লেখা হয়েছে। তো অলরেডি যারা অভিনয় করছেন, মানে Shakib Khan এর সাথে অ্যাকশন যারা করবেন, তারা এলি তেলি মোহাম্মদ আলী নয়, তারা হচ্ছে তামিল তেলেগু ফাইটার। তা তেলেগু ফাইটার মানে বুঝতেই পারছো, তেলেগু ছবি হচ্ছে সবথেকে আমাদের ইন্ডিয়াতে সবথেকে বেশি বড় মাস ছবি বা কমার্শিয়াল ছবি যদি কেউ বানাতে পারে সেটা তেলেগু, তারা বানাতে পারে। তো তাদের কাছে অলরেডি যে ফাইটাররা রয়েছে তারা ওয়েল ট্রেন্ড ফাইটার, মানে একদম মানে ট্রেন্ড, মানে কী বলবো, একদম পরিকল্পনা করে তারা মাঠে নামে আর কি। এবং ওই কিক দেওয়া বা প্রপার অ্যাকশন, সেগুলো হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক, সেগুলো সব কিছু কিন্তু Shakib Khan শ্রীলঙ্কার পোর্শনে করেছেন শোনা যাচ্ছে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে শ্রীলঙ্কান মানুষজনেরা রয়েছেন এবং বলিউডের এক ঝাঁক ফাইটার, বলিউডেও কিন্তু খুব ট্রেন্ড ফাইটার রয়েছে। তো ফাইটারের সাথে তাণ্ডবে Shakib ভাইয়ের তুমুল লড়াই, তুমুল লড়াই মানে তুমুল অ্যাকশন হয়েছে, সেই সিকোয়েন্স কিন্তু তোলা হয়েছে আর কি। সত্যি রায়হান রাফি একটা নতুন ইতিহাস সৃষ্টি করতে চলেছে। এই সিনেমা হয়তো প্রথম বাংলা সিনেমা হবে যেখানে অ্যাকশনটাকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। মানে রায়হান রাফি নিজে প্রথম কোনো সিনেমাতে নিজে অ্যাকশনটাকে এত গুরুত্ব দেবেন, বাংলাদেশের প্রথম কোনো সিনেমা যেটাতে হয়তো এত ভালো অ্যাকশন থাকবে। এবং তুমি একটা জিনিস দেখো, টিজারের ভিতরে একটা শট আছে, লোকে পাগল হয়ে গেছিলো দেখে, এরকম বন্দুকটাকে নিয়ে এসে এরকম মানে বন্দুকটা রিলোড করে, এরকম খাট খাট করে ঘুরিয়ে রিলোড করছে, রিলোড করছে, ঘোরাচ্ছে, মারছে, আবার রিলোড করছে। ওই জায়গাটা এত মানে ফাস্টলি বেরিয়ে যায়, টিজারের ভিতরে রয়েছে, ফোরকাস্টের ভিতরে রয়েছে, তোমরা দেখতে পারো সেখানে কি ফাস্ট মুভমেন্ট রয়েছে, দেখবে কি মারাত্মক বানিয়েছে সেখানে। তো ভাই রায়হান রাফির উপরে চূড়ান্ত ভরসা আছে। রায়হান রাফি একজন অসামান্য ডিরেক্টর, মানে শুধু অ্যাকশন অ্যাকশন অ্যাকশনই দেখিয়ে গেলে হয় না, অ্যাকশনের সাথে সাথে ইমোশনটাকেও দেখাতে হয়। আর রাফি সেটা পারবে, কারণ রাফি সেই মানের ডিরেক্টর অ্যাকচুয়ালিতে। রাফি একজন শিক্ষিত এবং প্রচণ্ড উচ্চ গুণসম্পন্ন একজন ডিরেক্টর, ঠিক আছে। তার উপরে বাংলাদেশের গোটা বাংলাদেশ ভরসা করতে পারে কেন, শুধু বাংলাদেশ কেন, আমাদের ইন্ডিয়া থেকেও প্রত্যেকটা মানুষ হয়তো রায়হান রাফিকে ভরসা করে। বাংলাদেশে সবথেকে বেশি যদি কাউকে ভরসা করে কোনো ডিরেক্টরকে, সেটা রায়হান রাফি, ঠিক আছে। এসবিএফও সবথেকে বেশি যদি কাউকে ভরসা করে সেটা রায়হান রাফি। যাই হোক, এই আপডেটগুলো পেয়ে রীতিমতো আমি ছিটকে গেছি। আমার যে ওয়াও কী হচ্ছে Shakib Khan এর সিনেমাতে।
যাই হোক, তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।